স্বর্গীয় পিতা, আজকের এই বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে আসি। প্রভু, তুমি সকল মঙ্গল ও জ্ঞানের উৎস। যদি আমার কাছে জগৎকে দেওয়ার মতো আলো থাকে, তাহলে তা তোমার কাছ থেকে আসে। তোমার আলোই আমার পরিত্রাণ এবং পথ প্রদর্শক। তোমার অনুগ্রহ ও করুণা প্রদর্শনের জন্য আমাকে জগতে আলো হিসাবে ব্যবহার করো। এই প্রার্থনা যিশুর নামে চাই, শ্রবণ ও গ্রাহ্য কর। Amen, amen, amen.